ছাগলে খায় লতা পাতা, গরুতে খায় ঘাস।
আমি দিলাম ভালোবাসা আর তুমি দিলে বাস।
ये तो बोलता कुछ नहीं बोला, तो तू क्यों बोला कि वो बोला?
मैंने नहीं बोला कि वो बोला।
तो तूने क्या बोला?
मैंने बोला कि वो बोला।
लेकिन मैंने जब उससे पूछा कि वो बोला तो तू बोलता कि वो नहीं बोला।
हाँ, वो नहीं बोला।
और तूने मुझे बोला कि वो बोला।
मैंने नहीं बोला कि वो बोला, मैंने बोला कि वो बोला। मरोगे आज, मरोगे।
আমরা যেমন টিচার চাই।
আচ্ছা, 1962 সালে গোষ্ঠী বিহারী পাল। তোমরা নিজেদের মধ্যে কথা বলো না, আমার তো পড়াতে ডিস্টার্ব হচ্ছে। ঠিক আছে, তোমাদেরকে আমি 5 মিনিট দিলাম, যে যার মধ্যে কথা বলে নাও, কিন্তু 5 মিনিট পর আমি পড়ানো শুরু করব, তখন কিন্তু কেউ কোনো কথা বলবে না। আচ্ছা, আমি তোমাদের প্রেজেন্টটা নিচ্ছি, প্রেজেন্টটা তাড়াতাড়ি দিয়ে নাও। Roll number 1, present ma'am. Roll number 2, roll number 8, roll number 8, roll number 8, roll number 9, present ma'am. Roll number 10, ma'am আমি 8। তোমার রোল নাম্বার 8? এতক্ষণ ধরে চিৎকার করে করে আমি রোল নাম্বার 8 8 ডাকছি, শুনতে পাওনি তুমি? No ma'am. আচ্ছা ঠিক আছে, আমি প্রেজেন্ট করে দিচ্ছি, বসো। সবাই হোমওয়ার্ক করেছো তো? No ma'am. তোমরা তিনজন হোমওয়ার্ক করোনি, কেন করোনি? শরীর খারাপ ছিল? তিনজনের একসাথেই শরীর খারাপ ছিল? ঠিক আছে, তোমরা তিনজন কিন্তু কালকে আমাকে অতি অবশ্যই হোমওয়ার্ক দেখাবে, ঠিক আছে? আজকে দিনটা কিন্তু ছেড়ে দিলাম। হ্যাঁ, কাজ করো কিন্তু, আমি কিন্তু সবাইকে দেখতে পাচ্ছি, আমি কিন্তু ঘুমাচ্ছি না, কেউ গল্প করবে না কিন্তু।
তুমি বিয়ের আগে বলনি কি জন্য তুমি এত গরিব?
হাজারবার বলছি তুমি ছাড়া আমার কিছু নাই।
গরমে পাগল হয়ে গেলাম, তোমার বললাম একটা এসি কিনতে, কিনলা না।
আরে রাখো তোমার এসি, বিকালে কাল বৈশাখী ঝড় আসবে সেই টেনশনে বাঁচতেছি না।
আরে গরমের ভিতরেই তো কালবৈশাখী ঝড় আসার, তোমারে কে বললো যে কালবৈশাখী আসতেছে?
তোমার মা ফোন দিছিল, বিকালে সে আসতেছে।
আচ্ছা একটা কথা বলি, সত্যি সত্যি উত্তর দিবা, একদম মিথ্যা বলবা না।
কি বলো এগুলো? আমি কি আজ পর্যন্ত তোমার মিথ্যা কথা বলছি? বলো কি জানতে চাও?
আচ্ছা, তোমার সাথে যদি কালো একটা মেয়ের বিয়ে হতো তখন তুমি কি করতা?
শোনো, কালো হোক আর সাদা হোক, বিষ তো বিষই, তাই না?